ইন আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল আমালু বিন্নিয়াত। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে অত্যন্ত জরুরি রমজান বিষয়ক একটি জরুরি মাসালা আপনাদের সামনে পেশ করতে চাচ্ছি। মাসালাটি হলো, রোজার নিয়ত করা ফরজ নাকি সুন্নত নাকি ওয়াজিব? এ বিষয়ে গুরুত্বপূর্ণ মাসালা আমি আলোচনা করব। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে আমি সমস্ত মুসলিম উম্মার ব্যাপারে দোয়া দোয়া করি যেন মহান রব্বুল আলামিন সমস্ত মুসলমান উম্মতদেরকে মাহে রমজানের পবিত্রতা রক্ষা করে রোজা আদায় করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন সকলের রোজাকে কবুল করুক। আগামী শুক্র শনি অথবা রবিবার পবিত্র মাহে রমজান আদায় করতে হতে পারে। তাই রমজান একটি বিশেষ ইবাদত। হাদিস শরীফের ভিতরে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর, তার মধ্যে অন্যতম হচ্ছে রোজা রাখা। এই রোজার এমন একটি ইবাদত যে ইবাদত মাধ্যমে আল্লাহ পাক খুশি হয়। তো এই ইবাদতটা করতে হলে তো নিয়ত করা দরকার। আমরা জানি যে নিয়তকে সঠিকভাবে সহিভাবে না করলে সেই ইবাদতটা গ্রহণযোগ্য হয় না। এজন্য আমরা রোজা রাখব, সওম আদায় করব, কিন্তু তার নিয়তটাকে সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে আমরা আদায় করব। সম্মানিত দর্শক মণ্ডলী, এই নিয়ত করা, রোজার নিয়ত করা এটা ফরজ। মৌখিকভাবে নিয়ত করা এটা উত্তম। অন্তরে অন্তরে দিলে দিলে নিয়ত করাও জায়েজ আছে। অন্তরে অন্তরে নিয়ত করলে, মনে মনে নিয়ত করলে ও রোজার নিয়ত হয়ে যাবে। তো এই নিয়তের একটা সময় সীমানা আছে। সবে সাদেকের থেকে নিয়ে দ্বিপ্রহার এর দেড় ঘন্টা আগ পর্যন্ত, পূর্ব পর্যন্ত এই নিয়ত করা যাবে। সাহারি খাওয়ার পরে কোনো ব্যক্তি যদি আরবিতে নিয়ত করতে চায় তাহলে এভাবে করতে পারে, নাওয়াইতুয়ান আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারক তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। বাংলায় যদি করতে চায় তাহলে এভাবে করতে পারে, আমি আগামীকাল রোজা রাখার নিয়ত করলাম। তো কোনো ব্যক্তি যদি সাহারি খাইতে না পারে বা সুবহে সাদেকের আগে নিয়ত না করতে পারে ঘুমিয়ে থাকার কারণে, সে সকাল নটায় দশটায় এরকম বিভিন্ন সময় জেগে উঠছে, ঘুম থেকে জাগছে, এমন পরিস্থিতিতে সে মনে করতে পারে যে হয়তো আমার রোজা হবে না, যেহেতু আমি সাহারির পরে অথবা সুবহে সাদেকের আগে নিয়ত করতে পারি নাই। ওই ব্যক্তির জন্য দ্বিপ্রহারের দেড় ঘন্টা পূর্ব পর্যন্ত যে কোনো সময় সে যদি নিয়ত করে নেয় যে আমি রোজা রাখলাম, তাহলে তার রোজা আদায় হয়ে যাবে। তাই কোনো ব্যক্তি রোজা রাখলো কিন্তু পানাহার যৌনতৃপ্তি থেকে বেঁচে থাকলো, কিন্তু তার নিয়ত করলো না, কিন্তু তার কিন্তু রোজা হবে না। এই জন্য সম্মানিত দর্শক মণ্ডলী, সাহারি খাওয়ার পরপরই আমরা রোজার নিয়ত করব। অন্তত না পারলেও দ্বিপ্রহারের দেড় ঘন্টা পূর্বে আমরা এই রোজার নিয়ত করে নেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের রোজা কবুল করুক। সম্মানিত দর্শক, আমি রোজা সম্পর্কিত জরুরি জরুরি ছোট ছোট মাসালা আপনাদের খেদমতে পেশ করব। আর এই মাসালাগুলো মাসালাগুলো পেতে হলে সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ আমল করবেন। আল্লাহ তাআলা এর দ্বারা উভয় জাহানের নেকি এবং সফলতা দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।